ও তিনটি কিন্তু স্পেসে ওনার ডিসপ্রোল্যাপস আছে তিনটা লেভেলে আছে ডিসপ্রোল্যাপস কিন্তু আসলে এটা ট্রিটমেন্ট হচ্ছে ডিকমপ্রেশন করতে হবে ডিকম্প্রেশন না করে আপনি যদি এই লাইনড ডিক্সটাকে কারেকশন না করেন অথবা স্পাইনটাকে কারেকশন না করে আপনি শুধু সিম্পটোমেটিক ট্রিটমেন্ট দেন เพইন কিলার দেন เพইন কিলার খেলে তো এটা কারেকশন আসবে এটা আপনাকে 90% রোগী হয় ফিজিওথেরাপিতে হসপিটালাইজড হয়ে তাকে ডিকমপ্রেশন থেরাপি করাতে হবে এতে সেরে যায় আর না হলে সার্জারি আপনি খুব বারবার মানে গুরুত্ব দিচ্ছেন কেন অবশ্যই এখানে ব্যাক পেইন যে রিসার্চ সারা ওয়ার্ল্ডে করা হয়েছে প্রত্যেকটা ব্যাক পেইন ফার্স্ট ট্রিটমেন্ট হচ্ছে রেস্ট এবং প্রথমত রেস্ট বাসায় নিতে পারে বাসায় নিতে পারে কিন্তু রেস্ট বাসায় নিলে হবে না কারণ এখানে ডিক্সের প্রলাপস হয়ে থাকে বা ডিক্সটা নার্ভ রুটে কম্প্রেশন অথবা করডে কম্প্রেশন দেয় সেক্ষেত্রে ডিক কম্প্রেশন করতে হবে আমরা হসপিটালাইজড করার উদ্দেশ্য হচ্ছে তাকে বিভিন্ন ইকুইপমেন্ট বা মেশিনের মাধ্যমে ডিকম্প্রেসড করা যেন ওটা আবার তার জায়গায় চলে আসে সেটা কারো ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট না হোক এইটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট টেন পার্সেন্ট চলে আসবে এবং চলে এসে শুধু সেটা করা নট অনলি তার ব্যাক মাসেলকে স্ট্রেনদেন করতে হবে আপনি যদি আবার তো তাকে আমরা স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিব যখন সে চলে যাবে তার মাসেল যদি স্ট্রেনদেন না হয় তা আবার প্রলাপস হতে পারে এবং ব্যাক মাসেলকে স্ট্রেনদেন করা পাশাপাশি তাকে বিভিন্ন এডুকেশন দেওয়া হাউ টু সিট হাউ টু স্ট্যান্ড অথবা দাঁড়ানো কীভাবে সবা বসা এগুলা টোটালি ট্রেন্ড আফ করে দেওয়া অফিসের চেয়ারটা কারেকশন করে দেওয়া ব্যাক রোল ইউজ করা বা ব্যাক রেস্ট ইউজ করা আপনার গাড়িতে বিভিন্ন আমরা অর্থসিস আমি ডক্টর শফিল্লা

ধন্যবাদ আপনাকে একই সমস্যা মেরুদন্ডের সমস্যা বা পি এল আইডি যেটা আমরা বলে থাকি বেশিরভাগ ক্ষেত্রে যদি রেফার্ড পেইন হয় মানে এটা আমি আপনার মাধ্যমে প্রত্যেকটা দর্শককে বলবো যদি আপনার রেফার্ড পেইন হয় সাজেজ আপনার কোমর ব্যথা থেকে পায়ে ব্যথা যাচ্ছে ডান পা হোক বাম পা হোক করে টান লাগে খিচে আসে বুঝতে হবে এটা মেরুদণ্ডের সমস্যা অথবা ঘাড় ব্যথা থেকে হাতে ব্যথা আসে বা ঝিঝি করে অথবা ঘাড়ে ব্যথা নাও থাকতে পারে শুধু হাত ঝিঝি লাগা বা পুরো হাতটা অবশ্যই আসা তাহলে বুঝতে হবে এটা স্পাইনের সমস্যা এই সকল রোগীর প্রথম ট্রিটমেন্ট হচ্ছে ডায়াগনোসিস করা কনফার্ম মেরুদণ্ডের বিভিন্ন এক্সরে এমআরআই করে পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হয়ে চিকিৎসা দিলে রোগী ভালো হয়ে যাবে ডক্টর শফিউল্লাহ প্রধান অনুষ্ঠানে এসেছেন আমাদের দর্শকদের অনেক মূল্যবান কথা শুনিয়েছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ আর টিভি সকল দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসে আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস কনসালটেশন পেইন ও প্যারালাইসিস চিকিৎসা পুনর্বাসন আমাদের সব আয়োজন সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশে ডিপিয়ার্স হসপিটাল এন্ড ডায়াগনস্টিক ল্যাব আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন